দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হবে, আমরা সেগুলোর তথ্য আপনাদের দেব। আর আমরা এসেছি ভাই ভাই এগ্রো ফার্মে। আমরা দেখি এখানে যে গরুগুলো রয়েছে সেগুলোকে। আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম।
খামারের এরকম অবস্থা কেন? পরিষ্কার করেন নাই?
আরে পরিষ্কার হয়েছে কিন্তু ওই শালা গরু খালি নাচানাচি করে, এই জন্য খালি ছানা যায় না।
হ্যাঁ, খালি নাচানাচি করে। আচ্ছা, তারপরে এটা একটা কোনটা?
আলহামদুলিল্লাহ। তিনটা গাই বছর।
আচ্ছা দেখান দেখান দেখান, আমরা শুরু করি।
এটা দাঁতে কিন্তু ছয়টা,
দাঁতে
দেখা দিই,
দাঁতে 6।
দাঁতে ছয়টা। এই যে দেখেন
হুম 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 দেখা গেছে, থাক।
খিল দেখেন, এখানে দুই পাশে দুইটা খিল।
হ্যাঁ, আচ্ছা,
এটা দুধ আছে দুইবারে
হ্যাঁ,
17-18
17-18।
জেনে দাঁতে ছয়টা। জাত দেখেন, গরুর জাত দেখেন, কি জাতের গরু, একবারে জাত দেখেন।
জাত কি? হুম
তারপরও আরেকটা জিনিস আমি বলে দিই, যদি কোনো দর্শক ভাই ভালো লাগে নিবে, নাহলে নিবে না।
হুম হুম আচ্ছা,
ওই এই বাঘ তিনটা যদি দুধ হয় মনে করেন 10 কেজি, এটা হবে 1.5 থেকে 2 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
একটা বাটে দুধ একটু কম আছে, আমি ভাঙে দিলাম।
ও মানে একটা একটু কম দুধ। আচ্ছা, হ্যাঁ,
ওগুলা লুকাচুরি করে ব্যবসা করে কোনো লাভ নেই।
লাভ নাই।
যদি কোনো দর্শক ভাই ভালো লাগে তাহলে কিনবে, নাহলে কিনবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা আছে, এই যে দেখেন প্রস্রাবের রাস্তা থেকে গাভীর ওলান কিভাবে আসে আজকে দর্শক ভাইদের দেখান,
হ্যাঁ, হুম হুম হুম
বুঝছেন? আর আমরা তো ভাষা এখানে থেকেই বলি প্রস্রাবের রাস্তা থেকে চলে এসেছি।
হুম
এই যে গাভী দেখেন কোথা থেকে ভাষা চলে এসেছি, আমি বলতেছি না।
হুম
দাঁতে এটা চারটা দাঁত, চার দাঁত, চার দাঁত না ছয় দাঁত হয়েছে মানে দেখেন তো।
4টা দাঁত,
আহা, ছয় দাঁত, ছয় দাঁত,
6 দাঁত, 6 দাঁত।
ছয় দাঁত বয়স।
হুম, বাছুর
বাছুর, ষাঁড় বাছুর, দ্বিতীয় বাচ্চা আর কি, দ্বিতীয় বিয়ানের গাভী।
দ্বিতীয় বিয়ান।
এই যে বাচ্চা, এইটা বাচ্চা, বাচ্চাটা এলানে গোসল করে।
হুম, এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাছুর।
আচ্ছা, তারপর?
তারপরে যে এখানে একটা আছে, এটা চার দাঁতে খিল, চার দাঁতে খিল, ছয় দাঁত এটাও।
হুম, 4 দাঁতে খিল,
চামড়াটা দেখেন, গরুর চামড়াটা দেখেন, চামড়া একবারে যাকে বলা হয় জাত গরু, বুঝছেন?
এটাও 6 দাঁত। হুম জাত গরু, বয়স 6 দাঁত।
বয়স এটা 6 দাঁত। দুধ পাবে দুইবারে
হ্যাঁ,
12 কেজি,
দুইবারে 12 কেজি,
12 কেজি দুধ, 11-12 আর কি। এটা দুধ থাকে এই গরুটা
11-12।
11-12, বুঝছেন?
আচ্ছা, এটার
এটার পাবে 15-16 দুই বেলা।
15-16 দুইবারে। এত বড় ভাষা, 15-16 দুধ,
আমি তো মিথ্যা কথা বলতে পারবো না।
মাত্র কম দুধ দেখাচ্ছে।
হ্যাঁ না, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না। এখন দুধ দিবে 11টা, বিকালবেলা দিবে 5টা 5:30।
ও আচ্ছা আচ্ছা
বুঝছেন? এটা আমি 20 কেজি বলতে পারতাম, 20 কেজি বললেও বাউন বিশ্বাস করতে বাউন হতে হবে যে 20 কেজি দুধ হবে, কিন্তু না, 15, 16, 16.5, 17 এর মধ্যেই থাকবে এটার দুধ।
আচ্ছা আচ্ছা, এটার দুধ।
হ্যাঁ,
আচ্ছা, আর ওইটা
এটার দুধ আছে সকালে দিয়ে 12, বিকালে দিয়ে 6, 18 কেজি।
18 কেজি,
একটা বাটের দুধ একটু কম আছে বলে দিলাম।
কম আছে। আচ্ছা, ছাড়েন বাছুরগুলো ছাড়েন দেখি।
আর এই যে গরু খালি হইলে হবে না, গরু হইলে 30 কেজি 40 কেজি।
হুম
আর তাও এতদিন ধরে ব্যবসা করতেছে, একটা গরু আরো 30 কেজি কিনতে পারে।
হুম, একটা পাইল না
এটাই দুঃখ, এটাই দুঃখ।
যে একটা গরু 30-40 কেজি।
আমি যে পারবো না ভাই, আমি যে মিথ্যাটা বলতে পারবো না।
আচ্ছা,
মিথ্যা না বলে কত কমপ্লেন হয়, আর মিথ্যা বললে তো ব্যবসা করতে দিবে না, বুঝলেন না?
হ্যাঁ, দিবেই না।
গরু যে দর্শক ভাইরা কিনো আসে দুই বেলা তিন বেলা দহন করে নিজের হাতে দহন করে নেবে,
হুম, আচ্ছা,
বুঝছে?
দহন করে নিয়ে যাবে না?
হ্যাঁ, ভক্কর চক্কর বলে এগুলো লাভ নাই, যা আছে তাই। আজকের ওটা একটু বেশি।
রোদ, প্রচন্ড রোদ। হয়েছে হয়েছে হয়েছে, টানেন টানেন, আমরা বাটগুলো চেক করবো। হ্যাঁ, এটা আয় হা, 1 2, পিছনে দুটা, মানে এই যে ডান হাতের বাটটা, হ্যাঁ দুধ আছে।
হ্যাঁ, দুধ আছে, দুধ আছে, শোনেন
হুম
এই যে দেখাচ্ছি, এই বাচ্চা, এই বাচ্চা, এই যে দেখেন দুধ আছে কিন্তু কম, আমি বলে দিচ্ছি।
হুম হুম হুম, কম আছে।
এই যে দেখেন
আচ্ছা, হ্যাঁ দেখছি দেখছি দেখছি। আচ্ছা, তো গেল এটা একটা।
এটা একটা
তারপর এবার আসেন আপনার 40 কেজি দুধের গরুর।
40 কেজি, 40 না রে ভাই,
40 কেজি দুধের গরুর ভাষা, কিন্তু কিন্তু দুধ,
হ্যাঁ 40 কেজি তো কেউ বলবে 35 কেজি, কেউ বলবে 40 কেজি, কিন্তু জেনে দুধ পাবে 16-17 কেজি।
কিন্তু দুধ, কিন্তু দুধ হবে 16-17 কেজি।
হ্যাঁ, জেনে একবারে, বুঝছে?
হুম
এই বাচ্চাটা গোসল করা দিলে তো এই জন্য একটু এরকম দেখাচ্ছি।
হুম,
হ্যাঁ, গাভী হইলে হবে, শোনেন, ওই যে
এটা জাতে কি বলেন তো?
যাতে এটা শঙ্করের মধ্যে ক্রস।
শঙ্করের মতো ক্রস।
হ্যাঁ, বুঝছেন? গরু গলা গালা দেখেন একবারে ছোট, একবারে চিকন, মাথাটাও ছোট, পিছনে বডিটা দেখছেন কি বডি গরু।
হুম হুম।
এগুলা হচ্ছে অরিজিনাল দুধের গরু। এগুলা গরু তো পাওয়া যায় না, এগুলা 6 মাসে 2 মাসে একটা দুটো পাওয়া যায়। ঝর্ণার পানির মতো আসবে, ঝর্ণার পানি সেকার পরে ওলান যেরকমই দেখেন,
পরের দুটা, পরের দুটা। হুম হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
16 পাবে, 16 পাবে।
তাহলে এটা দুধ হবে 17, 16-17 পাবে।
হ্যাঁ, 16-17 পাবে, 16-17 পাবে।
16 না 17?
আপনি নিচেরটা ধরেন, উপরে যদি বৃদ্ধি হয় তাহলে ভালো, আর যদি বলার থাকে কমে যায় তাহলে তো খারাপ।
আচ্ছা 16। হ্যাঁ ভালো। হ্যাঁ খারাপ। তারপরে 3 নাম্বারটা।
আমরা গাভী হলে পড়ি 25, 30, 35, কিন্তু ঘটনা হচ্ছে ও আপনি যা দেখেন ঘুরে ফিরে 12, বাড়ির বসে 13।
হুম। আচ্ছা,
আমরা 30 কিনলাম, পাচ্ছি 15। আপনারা কিনতেছেন 20, হচ্ছে 14, 15। আপনারা কিনতেছেন 25, হচ্ছে যে 12, 13। এই যে আমরা খামাখা ওই কথাতে ভুলে যাই, টাকা দেই যে এটা 30 কেজি দুধের দাম এত, আমরা পাগল হয়ে যাই। কিন্তু বাস্তবে সেটা না, বাস্তবে গরুর দুধ এরকমই
গরুর দুধ এরকমই হয়।
এরকমই হয়। যখন 25-30 কেজি গরু একটা নিতে যাবেন,
হ্যাঁ
এই গরুটা
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। পরের দুটা।
ও জমি বন্ধক দিবে, কিন্তু গরু বিক্রি করবে না, বুঝছেন?
হ্যাঁ
একটা গরু যখন 25 কেজি দুধ দেয়, গরুটা যখন ভালো থাকে, ও জমি বিক্রি করবে, বন্ধক দিবে, কিন্তু গরুটা বিক্রি করবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দামে আসেন এখন।
একটা ভালো গরু, এই দেখেন গরু তো ভাষার শেডগুলো দেখেন, দেখেন দেখেন ভাষার শেডটা কোথা থেকে আছে, বুঝছেন?
হুম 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 হুম।
পুত্রা গরু দেখেন, এটাও দেখেন, এই যে দেখেন 40 কেজি, 40, এটা 40 বলবে তো, 40 বলবে।
40 কেজি দুধের গরু এটা। হ্যাঁ হ্যাঁ, বলবে। এই যে দুধ পড়তেছে।
হ্যাঁ, যে পান দিয়ে দিলাম না, পান দিলে দুধ দেখেন সারাদিন।
হ্যাঁ আচ্ছা, তারপরে এটা।
এই যে দেখেন গরুর জাত একবারে দেখেন পিছনে নিচে একবারে খুব।
হ্যাঁ আচ্ছা, এখন দামে আসেন।
এখন দামে এটা যদি কোনো দর্শক ভাই নেয় 12 কেজি দুধ, দাম পড়বে 1,65,000, কোনো দামাদামি চলবে না।
হুম হুম।
7 বছর সাথে 7 বছর।
আচ্ছা, গেল 7.5 বছর।
বাছুরটা দেখেন, বাছুর দেখেন, বাছুরের পা গুলো দেখেন, সে একটা বাছুর 1,65,000।
হ্যাঁ, এই যে বাছুর। হুম, 1,65,000।
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক ভাই নেয় এটার দাম পড়বে, দামাদামি চলবে না, 1,85,000।
তারপর? হুম হুম।
দাম চাইলে 2 লাখ টাকা।
1,85,000।
হ্যাঁ, দাম চাইলে দাম 2 লাখ, যদি দাম করে তাহলে 2 লাখ টাকা, দাম 85।
হ্যাঁ, আর না করলে 85।
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, একটা পাটে দুধ শর্ট আছে বলে দিচ্ছি, সাথে বকনা মাসুর,
হ্যাঁ, হুম হুম। কিন্তু দুধ পাবে কতটুকু?
দুধ পাবে 17 কেজি।
17 কেজি।
17 কেজি হলে গরু কিনবে, নাহলে ভাই কিনবে না, কোনো বায়না ভুট্টা কোনো কিছুই রাখবে না।
কিনবে না। আচ্ছা,
আসে দহন করবে, 17 কেজি প্লাস হবে গরু কিনবে, নাহলে কিনবে না।
হ্যাঁ, কিনবে না। বলেন,
গরুর দাম পড়বে 2,20,000 টাকা।
এইটার দাম বেশি
এটার দাম বেশি। এটা কি গরু, এটা যে কিনবে সে বুঝবে।
সে বুঝবে। এটা হচ্ছে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা দেখেন, গাড়ি দেখেন, 2,20,000 টাকা দাম। এই গরুটা ওই বাটটা যদি খালি একটু দুর্বল না হইতো, এই গরুটার দাম লাগতো 2,50-60,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য ছাড় দিয়ে দিছি। ওই যে খারাপ দিয়ে ভালো, আমি এ বাদে অন্য এই অনলাইনের ব্যবসায়ী ওই বাট বলতো ওকে বাট, কিন্তু আমি বলে দিলাম বাট দুর্বল আছে, আমি বললাম যে ওই বাটে দুধ কম।
হ্যাঁ, আচ্ছা, হুম, ঠিক আছে। মোবাইল, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 2 লাখ 20, মাঝখানেরটা 2 লাখ 1 লাখ 85, 1 লাখ 65, 1 লাখ 65, 1 লাখ 85।
এটার দাম দিবে 2,60,000, বাট ওকে। এটা 2,20,000 টাকা দাম। 85, 1,65,000। তিনটা যদি এভারেজ কোনো দর্শক ভাই নেয় তাহলে চিন্তা ভাবনা করে 700 দিয়ে দেবো।
হ্যাঁ, ছাড় ছুট দেওয়া যাবে। মোবাইল নাম্বারটা কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
01733189363। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আমরা সেগুলো তথ্য দিলাম। তো যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।